Good morning বন্ধুরা, শুভ সকালে আপনাদের অনেক অনেক স্বাগত নতুন একটা ব্লগে। আমি কাবেরী চলে এসেছি। সামনে নিয়ে নিচ্ছি চারটে চিচিঙ্গে। আজকে বানাবো চিচিঙ্গের একটা নতুন চটপটা রেসিপি। সঙ্গে থাকবে একটা আলু আর উপকরণ হিসেবে আর একটা পেঁয়াজ। ব্যাস। এবার চলে আসি ডিমের পোচ বানাচ্ছি। এটা দীপঙ্করের ব্রেকফাস্ট। দু পিস পাউরুটি, ফল আর আপেল কেটে রেখেছি। এই দিয়ে দীপঙ্কর আজকে ব্রেকফাস্ট সারবে। দীপঙ্কর অফিস বেরিয়ে যাওয়ার পর দেখুন আপনাদের দেখাচ্ছি, সকালবেলায় আমি একটু কড়ার মধ্যে জোয়ানটা নেড়ে নিয়েছিলাম। খাবার পর এটা চাই দীপঙ্করের, বাদবাকিটা এখানে রাখলাম। আর টেবিলে তো সাজানোই আছে, এগুলো ঢালা হয়নি, এবার ঢালবো। কাজু সব রাখা আছে আর কি, আখরোট। সরাসরি রান্নাঘরে চলে এসে লেগে পড়লাম কাজে। চিচিঙ্গেগুলোকে এইভাবে ছুলে নিচ্ছি, কারণ এটা খুব নরম জিনিস তো, যদি আমরা ছুরিতে করি তাহলে খুব বাজে হবে। তো কেমন আছেন বন্ধুরা? আমি খুব ভালো আছি, আপনারাও খুব ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সাবধানে থাকবেন। চলে এলাম আজকে মুগের ডাল বানাবো, তাই জন্য ধুয়ে দেখুন শুকনো খোলায় প্রেশার কুকারে নাড়ছি। আর এইখানে সকালে দুধ জাল দিয়ে রেখেছি। আমার ব্রেকফাস্টটা একটু আলাদা, আজকে একটু এনসিওর দিয়ে এক কাপ দুধ খাবো, আর সঙ্গে থাকবে দুটো ব্রেড। এই হচ্ছে আজকে আমার ব্রেকফাস্ট। আজকে দীপঙ্কর অন্যরকম খেয়েছে, আমি অন্যরকম। যাই হোক, এটা যখন নাড়াচাড়া করতে করতে শুকনো হয়ে যাবে তখন আমি এতে জল ঢেলে পুরোটাই বানিয়ে নেবো। প্রেশারে একটা সিটি দিয়ে নেবো, জানেন। এই দেখুন এক কাপ জল দিয়ে দিচ্ছি। বেশি জল দেবো না, কারণ খুব একটা সিটি এর মধ্যে দেবো না, একটাই দেবো। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জানেন। কিছুটা দুধ বেঁচে যাবে, তাই ভাবলাম আর একটা কিছু বানিয়ে নিই, কারণ এইটুকু দুধ যদি ফ্রিজে রাখি না, কোথায় রাখবো বলুন। চালও ভিজিয়ে দিয়েছি। আর এনসিওগুলো দেখুন যতই গোলাচ্ছি ওপর দিকে ভেসে উঠছে। এবারে হঠাৎ ইচ্ছা হলো সবাই খায় যখন একটা এনসিওর আনালাম। যাই হোক, নিজের জলখাবারটা তো একটু ঠিকঠাক করতে হবে। আর বাদবাকি দুধটা কি করব, এই দেখুন একটা পাত্র নিয়ে নিয়েছি। এত বড় হাঁড়ির মধ্যে দুধটা দিয়ে তো কিছু বানানো যাবে না, তাই জন্য একটা ছোট হাঁড়ির ভেতর এটা ঢেলে নেব। সঙ্গে সঙ্গে মাথার ভেতর চলে এলো কি বানানো যায়, কি বানাবো।
তখন ভাবলাম যে আজকে বানিয়ে ফেলি। অনেক দিন ধরে দীপঙ্কর বলছি একটু কাস্টার্ড বানাও, তাই জন্য কাস্টার্ড বানিয়ে নেবো। এই দেখুন ভ্যানিলা কাস্টার্ড পাউডার একটা ছোট্ট কাপের মধ্যে ঢেলে নিই, আর ঠান্ডা দুধটা দিয়ে আগে একটুখানি গুলিয়ে নিই, নালে সেই লাম্প হয়ে যাবে না, মানে গোল গোল পাকিয়ে যাবে। এখনও দুধটা ঠান্ডাই আছে, সেভাবে গরম করিনি। দু হাতা দুধ দিয়ে ভালো করে ওটা মিক্সড করে দেবো একদম যাতে মিশে যায়। আর এদিকে তো প্রেশারটার মধ্যে বসিয়ে দিয়েছি মুগের ডাল। আজকে তো লাঞ্চে শুধু ওইটা করলে হবে না, মুগের ডালও বানাতে হবে। এবার দুধটা জাল দেওয়ার জন্য গ্যাসের মধ্যে চড়িয়ে দিলাম। আর এই দেখুন আমি এর ভেতর কাস্টার্ড পাউডারটা গুলে ঢেলে দিয়েছি। আস্তে আস্তে মিক্সড করতে হবে, নালে না ভীষণ এর মধ্যে ধরে যায় জানেন, তলাটা পুড়ে যায়। সব সময় চোখ রাখতে হয় গ্যাসের ওপর। আমার ডালটা হয়ে গেছে, আমি ফোড়ন দিয়ে ডালটা সাঁতলে নিচ্ছি। মুগের ডাল অনেক দিন করা হয়নি। আর এখানে কড়াইশুঁটি রেখেছি, কিছু ফ্রোজেন বার করে এর মধ্যে অ্যাড করে দেবো। আর কাজু কিশমিশ এখানে রেখেছি ধুয়ে পাশে। আজকে ভেবেছিলাম উচ্ছে দিয়ে মুগের ডাল করব, কিন্তু আজকে ফ্রিজ খুলে দেখি যে করলা বা উচ্ছে কিছুই নাই, তাই জন্য ভাবলাম কড়াইশুঁটি দিয়ে মুগের ডালটা করি। শুধু মুগের ডাল ভালো লাগে না। হয়ে গেছে আমার কাস্টার্ড। লাস্টে আমি গরম অবস্থায় ধুয়ে রাখা এই কিশমিশ আর কাজুগুলো আমি ঢেলে দিয়ে মিক্সড করে চাপা দিয়ে দিই, কারণ এইগুলো দিয়ে যদি ফোটাই না তাহলে একদম নরম হয়ে বিশ্রী খেতে হয়ে যায়। কি সুন্দর হয়ে গেছে দেখুন, পাতলা পাতলাই রেখেছি, যেই একটু ঠান্ডা হবে না গাঢ় হয়ে যায়, আর খুব গাঢ় দীপঙ্কর ভালোবাসে না। এদিকে কড়াই চাপিয়ে দিলাম কুঁদলি, আমরা বলি, ভীষণ ভালো লাগে পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে ভাজা। আর এদিকে কড়ায় আমার যে নারকোল চিচিঙ্গে বানাবো তার প্রস্তুতি স্টার্ট হয়ে গেছে। লম্বা লম্বা করে আলুগুলো ভেজে কড়ায় চাপিয়ে দিয়েছি। হ্যাঁ, অবশ্যই থাকবে এক মালা নারকোল, এটাই হচ্ছে ইউএসপি এই রেসিপিটার। হ্যাঁ, এই দেখুন মিক্সির মধ্যে আমি জিরে বেশি করে নিয়ে নিয়েছি আর নারকোলগুলো কেটে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। আলুগুলো যখন ভাজা ভাজা হয়ে গেল তখন চিচিঙ্গেটা এর মধ্যে ঢেলে দিলাম। এবার নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব এর মধ্যে দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দিলাম।
দিয়ে গ্যাসটাকে ফ্লেমটা একদম লো করে দিলাম। এরই মধ্যে জল ছাড়া কিন্তু চিচিঙ্গেটা আপনার সিদ্ধ হয়ে যাবে। আর ইন the mean time এর মধ্যে আমি মিক্সিতে বেটে নিয়েছি ওই নারকোল, জিরে আর শুকনো লঙ্কা। পেস্টটা রেডি করে রেখেছি, হয়ে গেছে আমার। এই দেখুন পেস্টটা রেডি হয়ে গেছে আর এটাও নরম হয়ে গেছে। এর মধ্যে আমি এবার ঢেলে দিলাম। তারপর চলবে আমার নাড়াচাড়া করা। দেখতে ঠিক মনে হচ্ছে ঝিঙে আলু পোস্ত, আর খেতে কিন্তু একদম আলাদা, অনবদ্য খেতে, ভীষণ সুন্দর লাগে। প্লিজ আপনারা বানাবেন দেখে। আর এই যে ধোয়া জলটা, নারকোলের যে পেস্টটা, তার ধোয়া জলটা একটুখানি অ্যাড করে দিলাম। তাছাড়া কিন্তু আমি কোনো জল কিন্তু অ্যাড করিনি, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন। আবার আমি ঢাকা চাপা দিয়ে দিলাম। এদিকে আবার কাঁচকলাগুলো ভাজতে দিয়েছি। করতে করতে দেখুন হয়ে এসছে, এটা একদম ঝরঝরে হয়ে গেছে। আর টেস্ট শুকনো ভাতে, পরোটা বা রুটির সাথে জাস্ট ফাটাফাটি। আবার বলছি, দেখতে একদম লাগছে না পোস্ত চিচিঙ্গে, কিন্তু নারকোল চিচিঙ্গে বানিয়ে আজকের দিনটা শেষ করছি। টাটা বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। কেমন লাগলো আমার নারকোল চিচিঙ্গে রেসিপি?